আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Ayatul Kursi quran কারীমের একটি ফজিলতপূর্ণ এবং বরকতময় ayath. হাদিস শরীফে এসেছে, এই ayath quran কারীমের আয়াতের মধ্যে অনেক সম্মানিত একটি ayath. হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আবু মানজার, তোমার কি জানা আছে quran কারীমের মধ্যে যে সমস্ত ayath তোমার মুখস্থ তার মধ্যে কোন আয়াতটি সবচেয়ে বেশি সম্মানিত? তিনি বললেন, আমি বললাম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার সিনায় হাত মারলেন এবং বললেন, হে আবু মানজার, তোমার ইলমের মধ্যে বরকত হোক। মুস্তাদরাকে হাকিমের মধ্যে একটি বর্ণনা এসেছে, surah বাকারার মধ্যে একটি ayath রয়েছে যা quran কারীমের সমস্ত আয়াতের সর্দার। সেই ayath যেই ঘরের মধ্যে পড়া হবে ওই ঘর থেকে শয়তান বের হয়ে যায়, আর সে আয়াতটি হলো Ayatul Kursi. হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি বলতে শুনেছি, যেই ব্যক্তি প্রত্যেক নামাজের পরে Ayatul Kursi পড়বে তার জান্নাতে প্রবেশের জন্য মৃত্যু ব্যতীত আর কোনো বাধা থাকবে না। এবং যে ব্যক্তি রাতে শোয়ার সময় এই ayath পড়বে, আল্লাহ তাআলা সেই ঘরকে এবং ওই ঘরের আশেপাশের সকল ঘরগুলোকে হেফাজত করবেন। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের পরে Ayatul Kursi পাঠ করবে তার এই সকল বরকতগুলো হাসিল হবে। নাম্বার এক, সে মৃত্যুর পরে জান্নাতে চলে যাবে ইনশাআল্লাহ। নাম্বার দুই, সে শয়তান এবং জিনের সকল খারাপি থেকে নিরাপদে থাকবে ইনশাআল্লাহ। নাম্বার তিন, যদি সে অভাবগ্রস্ত হয় তাহলে অল্প কিছুদিনের মধ্যে তার অভাব এবং দারিদ্রতা দূর হয়ে যাবে। নাম্বার চার, যে ব্যক্তি সকাল সন্ধ্যা এবং রাতে বিছানায় শোয়ার সময় Ayatul Kursi পড়বে এবং আয়াতুল কুরসির পরের দুই ayath পড়বে, সে চুরি এবং পানিতে ডুবে যাওয়া এবং আগুনে পুড়ে যাওয়া থেকে নিরাপদে থাকবে ইনশাআল্লাহ। নাম্বার পাঁচ, যদি ঘরের কোনো উঁচু স্থানে Ayatul Kursi লিখে রাখা হয় তাহলে ইনশাআল্লাহ ওই ঘরে কখনো অভাব হবে না, রিজিকের মধ্যে বরকত হবে, রিজিক বৃদ্ধি পাবে, ঘরে কখনো চোর আসতে পারবে না। এছাড়া আরো অনেক ধরনের খারাপি থেকে নিরাপদে থাকবেন।